বাড়িতে কোনো রকমের কেক মোল্ড না থাকলেও অতি সহজে কিভাবে একটা কেক বানাবে আর সবাইকে খুশি করে দিতে পারবে সেই রেসিপি আজ নিয়ে এসেছি। আজ তাল দিয়ে, পাকা তাল দিয়ে কিভাবে এগলেস একটা কেক বানাবে সেটাই দেখে নাও। এখানে দেখো চারটে বাটি নিয়েছি আমি। চারটে বাটির মধ্যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, কোনো রকমের ফ্লেভার নেই। আর এখানে ময়দা ডাস্ট করে নেব। এখানে কোনো রকমের আমি বাটার পেপার বা বেকিং পেপার ইউজ করব না। অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি আর ময়দাটা চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। আমার যে সমস্ত বন্ধুদের বিশেষ কোনো উপকরণ নেই কেক বানানোর জন্য এই ধরনের মোল্ড, তো তারা এইভাবে বাটি রেডি করে অবশ্যই কেক বানাতে পারবে একটা। দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি আর বেকিং সোডাও এখানে 1/4 টিস্পুন দিয়ে দিলাম। সমস্ত কিছু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এখানে লবণটাও দিয়ে দিয়েছি অল্প করে, সেটা দেখে তোমরা অবশ্যই বাড়িতে একটা কেক বানাতে পারবে। এখানে 2 টেবিল স্পুন আমি মিল্ক পাউডার দিয়ে দিলাম। কত সুন্দরভাবে বাড়িতে অল্প উপকরণে নিরামিষ কেক একটা বানানো যায়। এই কেকটা না বানালে বুঝতেই পারবে না। এখানে হাফ কাপের মতন আমি তালের পাল্প নিয়ে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি হাফ কাপের মতন, আর 1/4 কাপ তেল নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণই আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তিনটি উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তোমরা এখানে ভ্যানিলা এসেন্স স্কিপ করে এলাচির গুঁড়ো তোমরা হাফ টিস্পুন দিয়ে দিতে পারো, অসাধারণ একটা ফ্লেভার আসে এলাচির গুঁড়োতে। আর এখানে আমি একটু জল দিয়ে দিলাম। আমার এখানে জল প্রয়োজন হবে, আমার 1/4 কাপের মতন জল প্রয়োজন হবে। আমি চিনিটা গুঁড়ো চিনি নিয়েছি, তবু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর স্ট্রেনারের মধ্যে আমি সমস্ত ময়দা সাথে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম আর ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। আর অল্প অল্প করে আমি এখানে জল দিতে থাকবো। তোমরা এখানে দুধও দিতে পারো, লিকুইড দুধ, কিন্তু আমি এখানে জল দিচ্ছি, কোনো অসুবিধে নেই। ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা এমনভাবে মেশাতে হবে যেন খুব গাঢ়ও না হয় আর খুব পাতলাও যেন না হয়। ধীরে ধীরে আমি মিশিয়ে নিচ্ছি, তোমাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা, তোমরা দেখে খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারবে আশা রাখছি। আর এখন তো তালের সিজন, আর চলেই যেতে বসেছে তাল, তো যার যার কাছে অ্যাভেলেবল আছে, যে সমস্ত বন্ধুদের কাছে, তারা অবশ্যই একবার এটা ট্রাই করো। এখানে আমি 3 টেবিল স্পুন সুজি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। সুজিটা অবশ্যই 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে নেবে, নাহলে কিন্তু পুরো যদি শুকনো সুজি দাও সেটা ব্যাটারের সাথে মাখিয়ে তোমাকে অন্তত সেট করতে হবে ভেজানোর পর। তাই সুজিটা অবশ্যই ভিজিয়ে রাখবে আগে থেকে। আর এখানে আমি কিছু কাজু বাদাম আর আমন্ড কুচি ছোট করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটা খুব ভালো রেসিপি এগলেস, তোমরা অবশ্যই বানিও বাড়িতে। এরপর বাটিতে আমি সমান ভাগে ঢেলে নেব। একটা বাটিতে একটু বেশি পড়ে যাচ্ছিলো, সেটা আমি স্পুনের সাহায্যে তুলে নিয়ে ভাগ করে নেব। তোমরা এটা তিনটে বাটির মধ্যেও ভাগ করতে পারো, আমি চারটে বাটির মধ্যে ভাগ করেছি। আর তিনটে বাটির মধ্যে ভাগ করলে একটু উঁচু হবে বেক হওয়ার পর, আর একটু বড় হবে। আর এখানে চারটে বাটির মধ্যে ভালোভাবে আমি ট্যাপ করে নিচ্ছি, অবশ্যই ট্যাপ করে নেবে। আর উপর থেকে একটু নারকেলের কুড়ো আমি কুড়ো করে রেখেছিলাম সেটাই ছড়িয়ে দিচ্ছি। আর কয়েকটা ড্রাই ফ্রুট আমি এখানে সাজিয়ে দেব, আর চেরিও সাজিয়ে দেব। তোমাদের মন মন খুশি, তোমরা যে কোনো ড্রাই ফ্রুট, চেরি, কিশমিশ, কাজু বাদাম দিতেই পারো, কোনো অসুবিধে নেই। আমার কাছে যা যা ছিল তাই তাই আমি দিয়ে দিয়েছি এখানে। খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করে নিতে হবে, যেন একটা দৃষ্টি আকর্ষণ করে সবার, আর সবার যেন খেতে মন চায়। খেতে অসাধারণ হয়। এটা আমি ওটিজির মধ্যেই বেক করে নিয়ে এসেছি। আমার 30 থেকে 25 মিনিটের মধ্যেই বেক হয়ে গেছে, বেশি সময় লাগে না এগুলো বেক হতে। আমি তোমাদের মোল্ড আউট করেও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে নরম স্পঞ্জি একটা কেক বেক হয়ে গেছে। এই তালের সিজনে একবার অবশ্যই বানিয়ে ফেলো বাড়িতে, সবাই খুব প্রশংসা করবে তোমাদের। দেখো কত নরম স্পঞ্জি, খেতেও অসাধারণ হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, অনেক কেক বানিও। অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য।